ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে তেইশে বৈশাখ শুক্রবার তেরোশো পঞ্চাশ। ইদানিং আশ্রমের উপর বিরুদ্ধ পরিবেশে নিদারুণ অত্যাচার চলছে। অপমান, লাঞ্ছনা, গঞ্চনা, আততীয় আক্রমণ, গৃহদাহ ইত্যাদি নানা উপায়ে তারা আশ্রমবাসীদের জীবন দুর্বহ করে তুলেছে। অবাল বৃদ্ধ বনিতাকে দিবারাত্র স্বতন্ত্র থাকতে হয়। কখন কোন আপদ ঘটে, পুরুষ ছেলেদের সারা রাত জেগে আশ্রম পাহারা দিতে হয়। মায়েরাও শিশু সন্তানদের নিয়ে আতঙ্কগ্রস্ত হয়ে বিনিদ্র রজনী যাপন করে। ভয়ে উদ্বেগে তাদের ঘুম আসে না। দিনের পর দিন এইভাবে চলছে। সম্প্রতি তপবনের একটি দুস্থ ছাত্রকে সন্ধ্যার অন্ধকারে জনৈক আততায়ী গুরুতরভাবে ছুরিঘাত করে। তার এখন জীবন সংশয়। পাবনার সরকারি হাসপাতাল আছে। নিরপরাধ, নিরীহ, নিরাশ্রয় আশ্রম বালকের এই জীবন মরণ সন্ধিক্ষণে আশ্রমে সকলেই আজ অপরিসীম বেদনা, উদ্বেগ ও দুশ্চিন্তায় অস্থির। শ্রী ঠাকুর যে কি অব্যক্ত যন্ত্রণার প্রতিটি মুহূর্তে অতিবাহিত করছেন তা বলে বোঝানো যায় না। তার মুখখানি বিষাদ মলিন। বারবার হাসপাতালে লোক পাঠাচ্ছেন আর জ্ঞানের খবর নিচ্ছেন। বিকালে প্রমোদ দে এসে খবর দিলেন জ্ঞানের অবস্থা খারাপ। শ্রী ঠাকুর আশ্রম প্রাঙ্গণে বাবলাতলায় বসেছিলেন। মুখখানি মুহূর্তে যেন পাণ্ডুর হয়ে গেল। একটুক্ষণ চুপ করে থাকলেন। পর মুহূর্তে সুরেন ডাক্তারদাকে ডেকে বললেন, দেখ যদি কোনো রকম বাঁচাতে পারিস, দরকার হলে হাসপাতালে অনুমতি নিয়ে বাইরে বড় ডাক্তার হাসপাতালে নিয়ে যাবি। জমে মানুষে টানাটানি করে, কোনোভাবে ওর জীবনটা যদি রক্ষা করতে পারিস তাহলে একটা মস্ত কাজ হয়। ওর যদি এমন তেমন হয়, ওর মাকে আমি কি বুঝ দেব? কত আশা করে আশ্রমে রেখেছে ছাওয়াল মানুষ হবে বলে, আর আজ তার এই অবস্থা করে দিল। নীরবে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলেন। আবার আর্তভাবে বলতে লাগলেন, ভগবান, আমি কি পাপ করেছি যার ফলে এত কষ্ট পাচ্ছি? সবাই নিজের দাঁড়ায় রেখে নিজের দাঁড়ায় ভাবে, নিজের দাঁড়ায় বোঝে। আশ্রমে জমি জমা, লোক লস্কর বাড়ছে দেখে আশ্রমকে হিংসা করে আশ্রমকে হতবল করতে চায়, অত্যাচার করে, যেন আশ্রম তাদের প্রতিদ্বন্দ্বী। আশ্রমের উন্নতি হলে যেন তাদের ক্ষতি হবে। কিন্তু আশ্রম যা করে তা যে সেবার অস্তিত্বের দিকে চেয়ে, এ কথাটা আর বোঝে না। আশ্রমকে যারা বিপন্ন করতে চেষ্টা করে তারা যে নিজের পায়ে নিজেরাই কুড়ুল মারছে, সে কথাটি তারা আজও না বুঝলে বুঝবে একদিন। কিন্তু যখন বুঝবে তখন হয়তো আর কোনো প্রতিকারের পথ থাকবে না। কি জন্য যে কি করতে চায় কেউ বোঝে না। সংকীর্ণ স্বার্থে দৃষ্ট আচ্ছন্ন থাকলে দূরদৃষ্টি খোলে না, আর বৃহত্তর স্বার্থের সঙ্গে যে ব্যক্তিগত স্বার্থের কি যোগ তাও ধরতে পারে না। মানুষের নিজের নিজ জীবনের বিরুদ্ধে শত্রুতা করলে তাকে বাঁচাবে কে? আর দেশ কাল পরিস্থিতি যা, তাতে সব কথা খুলে বলাই বিপদ আছে। কি বিপর্যয় যে সারা দেশের উপর অশনি সম্পাতে মতো অনিবার্য বেগে এগিয়ে আসছে আর তার প্রতিকারই বা কী তা বললেই মানুষের মাথায় ধরে না। নিজেদের প্রবৃত্তি অনুযায়ী একটি কুটিল বিকৃত উদ্দেশ্য আরোপ করে কাজ পণ্ড করার চেষ্টা করে। মন্ত্রগুপ্তি ছাড়া কাজও হয় না। আমার হয়েছে মহাজালা। জেনে বুঝে যদি প্রতিকারের চেষ্টা না করি তাহলে মর্মপীড়া বোধ করি। আর প্রতিকার করতে যা করতে হয় তা করতে গেলেই যাদের ভালোর জন্য করতে চায় তারাই শত্রু হয়ে দাঁড়ায়। সেই জন্য বোধ হয় গীতায় আছে, ময়া বইতে নিহাতা পূর্বমেব, অর্থাৎ মানুষ যদি নিজ কর্ম দিয়ে নিজের মৃত্যুজাল রচনা করে এবং তা ভেদ করার পথ পেয়েও যদি তার সুযোগ গ্রহণ না করে, তাতে বিধাতার বিধিবশে মৃত্যু তাদের অবধারিত হয়ে থাকে। এইসব কথা ভেবে মনে আর কিছুতেই শান্তি পায় না। দেখেছি যেভাবে চলছে এইভাবে যদি চলে, মানুষের সুবুদ্ধির উদয় যদি না হয়, তাহলে শেষ পর্যন্ত লোকসান আমারই। এতক্ষণ কথা বলতে বলতে শ্রী ঠাকুর চোখে মুখে ভাবের একটা পরিবর্তন হয়েছে। জ্ঞানের সম্পর্কে আবার বললেন, অনেক সময় বেশি হয়, আবার ভালোর দিকেও যায়। কি বলো ডাক্তার, অনেক সময় এইরকমই হয় না? কিশোরীদা জোরের সঙ্গে বললেন, খুব হয়। শ্রী ঠাকুর নিজের প্রবোধ দেবার ভঙ্গিতে বললেন, হয়তো এরপর ভালো হয়ে যাবে, তোমরা সবাই চেষ্টা করো। কিশোরীদা, চেষ্টার ত্রুটি হবে না, এখন আপনার দয়া। শ্রী ঠাকুর পরমপিতা মুখ তুলে চান, তাহলেই তো হয়। এরপর পাশের গ্রামের কয়েকজন লোক এসে জানালো, তারা গত দুদিন ধরে খেতে পায়নি, ছেলেপিলেরা বাড়িতে অর্ধাহারে আছে, মায়েরাও প্রায় উপোস চলছে। শ্রী ঠাকুর শুনে তখন তখনই কিশোরীদাকে একটা ব্যবস্থা করতে বললেন। আজকাল প্রায়ই এরকম বু ভুক্ষু লোক এসে শ্রী ঠাকুরের কাছে হানা দিচ্ছে। এদের সংখ্যা দিনের পর দিন বেড়ে চলেছে। কিশোরীদাও আশ্রম থেকে ভিক্ষা করে যতদূর পারেন ঠেকাচ্ছে, কিন্তু আশ্রমে সব বাড়িতেই দুবেলা হাঁড়ি চড়ে না। তাই কিশোরীদা বললেন, আশ্রমের মধ্যে বাড়িতে বাড়িতে আমি তো বারবার করে যাচ্ছি আর যাব, কিন্তু অনেক বাড়ির খবর আমি যা জানি তাতে সেসব বাড়িতে যাওয়া চলে না। তাই বাইরে থেকে সাহায্য আনার ব্যবস্থা না হলে শুধু আশ্রমের লোকের উপর দাঁড়িয়ে সব ঠেকানো যাবে না। আর সবার একটা ধারণা, আশ্রমে এসে আপনার কাছে দাঁড়াতে পারলেই অন্তত কিছু সাহায্য পাবে, তাই অন্য কোথাও না যেয়ে এখানেই চলে আসে। অনেকের আত্মীয় স্বজন প্রতিবেশী ঘরে ধান চালের অভাব নেই, কিন্তু সেখানে যাবে না, আসবে এখানে। আশ্রমের লোক কি অবস্থার ভিতর থেকে যে দেয় তা আর বোঝে না, শুধু আপনার মুখ চেয়ে দেয়। তাদের অবস্থা কম সঙ্গীন নয়। শ্রী ঠাকুর অভাব অভিযোগ ও কষ্ট সত্ত্বেও যে অভাবীকে দেয়, এটা একটা কম কথা নয়। পরিবেশকে বাঁচাবার বুদ্ধি যাদের এত প্রবল, তারা পরমপিতার দয়ায় টিকে থাকবেই। ওই আগ্রহ তাদের চেষ্টাশীল করে রাখবে, সক্ষম করে তুলবে। সম্পদ তো চারিদিকে ছড়ানো আছে, যাদের চেষ্টা আছে তারা তা কুড়িয়ে নিতে পারে। তাই আমি মানুষকে শূন্য করে রাখি, যাতে আমেজ পেয়ে আলসে হয়ে না পড়ে, অনবরত করার তালে থাকে। নিশ্চিত আরামে থাকতে মানুষের ভালো লাগতে পারে, কিন্তু তাতে ভালো হয় না।
আদর্শ বিমুখী সুনিয়ন্ত্রিত চিন্তাশীলতা ও কর্ম তৎপরতা যত বাড়ে ততই মানুষ লাভবান হয়। ক্ষমতা থাকলে মহা দুর্দৈবের মধ্যে পড়লেও মানুষ অক্ষত থাকে, এমনকি তার ভিতর দিয়েও আরো পটু ও পরাগ হয়ে ওঠে। বাইরে থেকে চাল সংগ্রহের কথা তো আমি ভাবছি, এইসব হাঙ্গামা না হলে এতদিন তো অনেকখানি করে ফেলতে পারতাম। কিছু কি আমার করবার জো আছে? লাভজনক কিছু করতে গেলেই নানা হাঙ্গামা শুরু করে দেয়। আমার কি যে জ্বালা, সে আমার অবস্থায় না পড়লে কেউ বুঝবে না। যাদের ভালোর জন্য এগিয়ে যেতে চায় তারাই চলার পথ বন্ধ করে দেয়। তাই বলে এ কথা কখনো বলতে পারি না, তোরা যখন আমাকে করবার সুযোগ দিলি না তখন আমি আর কি করব। যখনই ভাবি সবাই মিলে বেকায়দায় পড়ব, তখনই তার প্রতিবিধান না করতে পারলে আমাতে যেন আর আমি থাকি না। যাক, কাল হীরালালের আসবার কথা আছে কলকাতা থেকে। হীরালাল আসুক, চাল পরমপিতা দয়ায় জুটে যাবিনি। তুমি ভাবো না ডাক্তার, এই কটা দিন চালাইয়ে দেও কোনো রকমে। কিশোরীদা, চালানেওয়ালা যে সেই চালাবে, আমার ভাবনা কি, আমি করে যাব। শ্রী ঠাকুর, জয় গুরু জগন্নাথ। এইবার লাঠি বগলে করে বাড়াইয়ে পড়ো। শ্রী ঠাকুর, শ্রী চৌধুরী, বঙ্কিম রায়, প্যারি নন্দী, ব্রজেন চ্যাটার্জি প্রমুখ লক্ষ্য করে বললেন, বড় খোকা যে এতখানি ক্ষমতা আছে তা আমার জানা ছিল না। পরিস্থিতিকে আয়ত্তে আনবার জন্য যে যেমন বুদ্ধিমত্তা, সাহস ও কৌশলের সঙ্গে অগ্রসর হচ্ছে, তাতে অদূর ভবিষ্যতে সুফল হওয়া অসম্ভব নয়। এইসব কাজ করতে গেলে আবার ভালো সহকারী লাগে, না হলে কাজের অসুবিধা হয় না। ব্যাপারগুলি সুরাহার দিকে এসেও আবার কেঁচে যায়। সর্বত্র নিজে গেলেও ভালো হয় না, সবাইকে আবার নিজের কাছে পাওয়াও যায় না। তাই দৌতি করবার জন্য ধীর স্থির, চতুর, মিষ্টিভাষী, অথচ উদ্দেশ্য অমেঘ এমনতর লোক চাই। শয়তান প্রকৃতির লোক যারা, তাদের সুকৌশলে পরিচালনা করতে পারে এমন ধরনের লোকের খুব অভাব। কিন্তু শয়তান আসন বিছিয়ে রয়েছে সর্বত্র। ভালো করতে গেলেই অনাহত বিপদ আপদ, শত্রুতা, ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা অনিবার্য। এগুলিকে অবশ্যম্ভাবী ধরে নিয়ে প্রতিকারের জন্য আগে থেকেই প্রস্তুত হওয়া লাগে। পরিবেশের থেকে কি যে বাধা বিঘ্ন আসতে পারে এবং ভবিষ্যতে বা কি অবস্থা দাঁড়াতে পারে তা আমি আগে থেকেই ভালো করে এঁচে দিতে পারি এবং তা অনেকখানি করা যায় কিভাবে তাও বুঝি। তবে সেই কাজের জন্য যে ধরনের লোকের প্রয়োজন সেই ধরনের লোকই আমাদের মধ্যে বিরল। পরাধীন অবস্থায় দীর্ঘদিন পরে রক্ষণে আরাম ও শান্তিতে আছি। যুদ্ধ বিগ্রহ বিদ্রোহ, অরাজকতা, ষড়যন্ত্র, সঙ্গীন সংকটজনক রাজনৈতিক পরিস্থিতি ইত্যাদিতে কৌশলে আয়ত্তে আনার কায়দা অনুশীলন করবার দরকার আমাদের হয়নি, আর সে শিক্ষাও আমরা পাইনি। প্রকৃতি বুঝে সাম দাম দণ্ড ভেদ ইত্যাদি প্রয়োগে কেমন করে লোককে সুশৃঙ্খল, সংযত ও বাধ্য করে রাখতে হয় সে অভিজ্ঞতা আমার নেই। তাই আমরা পদে পদে ঠেকে পড়ি। তারা দুষ্ট প্রকৃতির লোক সমাজে আছে ও থাকবেই। তারা আবার নিরীহ লোকদের বিভ্রান্ত করে তাদের খেপিয়ে নিজেদের অসৎ উদ্দেশ্য হাসিল করে।
এমন অবস্থা করে রাখা লাগে যাতে দুষ্ট প্রকৃতির লোকগুলি সমাজে ক্ষতি করতে না পারে, অর্থাৎ এই ব্যবস্থা করে বা কাজকর্মে ব্যাপৃত রেখে বা টের না পায়, এমনতরভাবে চারিদিকে বেড়াজালের সৃষ্টি করে যদি তাদের ক্ষতি করার প্রবৃত্তি খর্ব করে রাখা যায় এবং তাদের মধ্যে ভালো যা ছিটে ফোটা আছে তা বাড়িয়ে তোলা যায়, তাতে সমাজের প্রভূত উপকার হয়। কত রকম কাণ্ড যে করা লাগে তার কি কোনো লেখাজোখা আছে? বড় খোকার রকম যা দেখি তাতে মনে হয় ওর ওই সংস্কার আছে। আমার ছেলেবেলা থেকে কেমন একটা ঝোঁক। মানুষ সাধারণত যা অসম্ভব মনে করে তাকে কেমন করে সম্ভব করে তোলা যায়। একজন হয়তো অত্যন্ত বিরুদ্ধ ভাবাপন্ন, তাকে বন্ধু করে তোলা চাই আমার। এইসব যে আমি কত করেছি তার ঠিক নেই। এতে কোনো কষ্টই আমার মনে হয় না। এটা যেন একটা খেলা, জিততেই হবে আমাকে। এই জেতার জোরেই জেতা হয়, ভালোবাসায় জেতা। সেও সুখী হবে, আমিও সুখী হব। তবে এক একজন থাকে অত্যন্ত বেয়াড়া প্রকৃতি, কুকুরের লেজ সোজা করার মতো নয়, সব সময় তোয়াজ করে ধরে রাখতে হয় তাদের। পানের থেকে চুন খসলেই হয়তো ছোবল মারবে। শুধু বাইরে যে এমনতর লোক আছে তা নয়, ভিতরেও এমনতর লোকের অভাব নেই। আপনারা এগুলি বুঝে সুঝে চক্ষুষ্মান হয়ে চলতে শেখেন, তাহলেই আমি একটু স্বস্তি পাই। সবাই নাবালকের মতো হয়ে থাকলে মুশকিল আছে। শ্রী ঠাকুর আরও একবার জ্ঞানের খবর জিজ্ঞাসা করলেন। বঙ্কিমদা বললেন, যারা হাসপাতালে গেছে তাদের কেউ এখনো ফেরেনি। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।